কাঁচা আম খেতে আমরা সবাই কম বেশি ভালোবাসি, আর তা দিয়ে যদি এরকম টক ঝাল মিষ্টি আচার বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে কাঁচা আমের আচারটি তৈরি করেছি। আমি প্রথমে একটি বোল নিয়েছি, বোলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের 3টি আম। এখন আমগুলোকে আমি ভালোভাবে করে ধুয়ে নিব। তো আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পিলারের সাহায্যে আমগুলোকে ছিলে নিব। তো আমার আমগুলোকে ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নিব। আমি 4 ভাগ করে নিব, তারপর আবার মাঝখানে কেটে নিব। আমি টুকরো টুকরো করে কেটে নিব। তো আমার সেমভাবে সবগুলো আমকে টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং বোল নিব। বোলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমটাকে আমি 10 মিনিটের জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ আর দিয়েছি জিরা। এখন আমি জিরাটাকে আর শুকনা মরিচটাকে ভালোভাবে করে ভেজে নিব। তো আমি এগুলোকে ভেজে গুঁড়ো করে নিব।
তো আমার 10 মিনিট হয়ে গিয়েছে, আমগুলোকে আমি তুলে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। এর মধ্যে এখন আমি দিয়ে দিব আমগুলোকে। এখন আমি আমগুলোকে একটু নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি আবার সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সব শেষে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এই গুঁড়াটা দেওয়ার পর আবার আমি আমের সঙ্গে ভালোভাবে করে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। খুব বেশি পানিটা ব্যবহার করবেন না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো আমার 5 মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 5 মিনিট হয়ে গিয়েছে, আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে গুঁড়ো করে রাখা জিরা আর শুকনা মরিচ গুঁড়া। এরপর দিয়ে দিব 2 টেবিল চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণকে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। আবার আমি 5 মিনিটের জন্য রান্না করে নিব। এই সময় অনবরত নাড়তেই থাকবো যাতে করে লেগে না যায়। আর এই সময় চুলার আঁচটা লোতে রেখে এই আচারটি তৈরি করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। তো আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আচারটিকে ঠান্ডা করে নিব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।